Thanks for visiting Bangladesh.
এটা তামাবিল zero point.
This is Tamabil Dahoki cross border, Tamabil of Bangladesh and Dahoki of India. Tamabil Dahoki cross border or land port. ইহা সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। আমরা একটি গেট দেখতে পাচ্ছি, তামাবিল বধ্যভূমি, গোয়াইন ঘাট, সিলেট। তো তামাবিল বর্ডারটি সিলেট ডাহকির সাথে সম্পৃক্ত। এটা একটা ক্রস বর্ডার। এটা নিয়ে বিশেষ বিভিন্ন চাকরি পরীক্ষা অনেক প্রশ্ন এসেছে যে তামাবিল ক্রস বর্ডার বা ল্যান্ডপোর্ট এর সাথে ভারতের কোন বর্ডারটি অবস্থিত, তামাবিল ডাহকি। তো আমরা একটি গেট দেখতে পাচ্ছি, ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট। এই গেটটি অতিক্রম করতে চাইলে একটি পাসপোর্ট লাগবে, মানে এই গেটের সামনে পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, এরপরেই আমাদের ইন্ডিয়া শুরু হবে। এখানে যারা যে দাঁড়িয়ে আছে তারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে, তাদের সাথে আমার একটু কথা হলো। বাংলাদেশের সীমানা এ পর্যন্তই, তারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ভ্রমণ করতে আসছে। আমাদের বাংলাদেশের এই যে এখানে সীমানা আছে, আমরা গেট দেখতে পাচ্ছি, এটা অতিক্রম করতে চাইলে আপনার পাসপোর্ট লাগবে। তো এই পাশটাতে একটি সাইনবোর্ড দেওয়া আছে, বাংলাদেশে স্বাগতম জানিয়েছেন সেখানকার একজন চেয়ারম্যান, যিনি আবার গোল্ড মেডালিস্ট পাওয়া। Have a nice journey to welcome to Bangladesh. বর্ডারের এই গেটটির বাম পাশে জাস্ট কিছু ফাঁকা জায়গা, ল্যান্ড, পতিত জমি। এখানে সার্বক্ষণিকভাবে একজন সীমানা ভারতের কর্তব্যে যিনি আছেন দাঁড়ানো আছেন সার্বক্ষণিকভাবে। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত দেখলাম যে একবার এভাবে দাঁড়িয়ে আছে। আসলে এই চাকরিগুলো খুব কঠিন, এই রৌদ্রের মধ্যে ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন, তার দায়িত্ব যতক্ষণ যতক্ষণ পর্যন্ত ডিউটি ততক্ষণ পর্যন্ত এভাবে দাঁড়িয়ে থাকতে হয়। হ্যাঁ, তো বাম পাশটাতে আমরা বধ্যভূমি দেখেছি। বধ্যভূমিতে একটি স্মৃতিস্তম্ভ লাগানো আছে, যেখানে এই সীমান্তে যতগুলো মানুষ মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে মারা গিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের নামগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। অনেকগুলো নাম আছে এখানে। তো সেই গোয়াইনঘাট অঞ্চলের যারা শহীদ তাদের বধ্যভূমি ইহা, তাদের নামগুলো এখানে লিপিবদ্ধ আছে। যারা এখানে যান তারা এগুলো দেখে আসেন, দেখতে পান। তো এই বাকিগুলো একটু পাহাড়ি অঞ্চল, মেঘালয়, সিলেটের মেঘালয় আছে ওই পাশে। হুম, আর এখানে তো একজন একজন কি বলে দর্শনার্থী, ওনার সাথে কথা বলার চেষ্টা করলেন। উনি ওই জায়গা থেকে দাঁড়িয়েই কথা বলছেন। মাঝখানে কিন্তু দেখেন সীমানা দাগটিও রয়ে গেছে। তো এখানে আসলে আর কিছু নেই। বাকি ডান পাশে ওইদিকে ল্যান্ডপোর্ট, তো বিভিন্ন পাথরের গাড়ি, পাথর সংরক্ষণ এলাকা এরকম আছে। আর এখানে কয়েকটি বসার জন্য একটি রেস্টুরেন্টের মতো হোটেল আছে। বাকি এই পাশটাতে হচ্ছে পাহাড়। হুম, আর তেমন কিছু নেই এই জায়গাটিতে। আর ভারত সীমান্তে ছোট ছোট কয়েকটি ঘর দেখা যাচ্ছে।
যাও যাও, গাড়ি দৌড়ো দাও।
আবার ঘরের উপরের অংশটুকু টিন, আমরা যেগুলো টিন ইউজ করি সেগুলোতে তাদের ওখানে টিন একটা সিমেন্টের তৈরি কেমন একটি মানে দেখতে ভালো দেখাচ্ছে। টিন না মানে সিমেন্টের ডালাই দিয়ে তৈরি করা এরকম। আর এখানে বাংলাদেশের পিলার, সীমানা এগুলো চিহ্নিত করা আছে, বাকি সব পতিত ফাঁকা জায়গা। এই আসলে সিলেটের গোয়াইনঘাট অঞ্চলের তামাবিল এবং সিলেটের ডাহকি অঞ্চলের যে পোর্টল্যান্ড সে অংশটুকু। এই প্রশ্ন, এই কি বলে, এই পোর্ট কোনোদিন আর ভোলার নয়। যা আপনি চোখে দেখবেন, কানে শুনবেন, নিজে একসাথে যখন দুইটা ঘটবে তখন সেটা দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী হয়। শুধু যেটা শুনবেন সেটা কম মনে থাকবে, শুধু যেটা দেখবেন সেটাও কম মনে থাকবে, কিন্তু দুইটার মধ্যে দেখাটা কখনো মানুষ ভুলে না। দুইটা একত্রে হলে সেটা হয় চিরস্থায়ী। ধন্যবাদ সবাই।